তো গাইস, এখন সোশ্যাল মিডিয়ায় আমের যুগ, লাউয়ের যুগ, শসার যুগ, কলার যুগ, ঝিঙের যুগ। আমাদের কিছু দরকার নেই, পৃথিবীতে ছেলেদের কোনো দরকার নেই। এই বৌদিরা এটাই বোঝাতে চাইছে। এই ভিডিওতে তোমরা এটাই দেখতে পাবে। তো এই ভিডিওতে গুরুজনেরা এবং বাচ্চারা দূরে সরে যাও, আর আমার মতন যারা আছে তারা কানে হেডফোন পরে তাড়াতাড়ি শুনতে শুরু করে দাও, নাহলে কিন্তু প্রবলেমে পড়ে যাবে। হে গাইস, আমি মিলন, তোমরা দেখছো Jago Bangla roasting Facebook page. বেশি ঝাড় পাকাবো না মেরে ভিডিওটা শুরু করা যাক, let's start. তো গাইস, তোমরা সাধারণত লাউয়ের কালার দেখো সাদা, কিন্তু আজকে তোমরা দেখবে লাল কালার লাউয়ের।
বলেন কি?
গাছে লাউ ধরেছে।
কি
যা বাড়া, এগুলো যদি লাউ হয় তাহলে এটা কি লাউড়া? আমি আজ থেকে লাউ নই, দুদু।
কি ওটা?
তোমাদের কি নজর পড়েছে?
তোর ওই লাউয়ের কে নজর দেবে?
একদম ঠিক বলেছো বৌদি, ওর লাউয়ে কে নজর দেবে? এরকম বুড়ো লাউ তো বাজারে চলবেই না।
আবে সালে।
আম গাছে আম আছে, জাম গাছে নেই মধু, তোমার এই লাউ দেখলে সবাই ফেলবে থু থু থুতু। মানে আমি একটা জিনিস বুঝি না, এদের এত কুড়কুড়ানি রস কোথা থেকে আসে?
আমার কাছে বেগুনটা না বড়ই হচ্ছে না।
আরে বৌদি, বেগুনগুলো বড় হবে কি করে? যত্ন নিতে হবে তো। যেরকমভাবে আমের যত্ন নিয়েছো ওই রকমভাবে বেগুনের যত্ন নাও, দেখবে ঠিক বড় হয়ে যাবে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আর তোমার যখন অতই বেগুন দেখানোর শখ, না মানে গাছের বেগুন দেখানোর শখ, তাহলে দেখে আসি চলো কত বড় বড় তোমার বেগুন, মানে গাছের বেগুন।
দেখবা, চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সেই একটুখানি বেগুন হয়ে রয়েছে।
বৌদি, বেগুন দেখে লাভ নেই, আম দেখেই মন ভরে গেছে। বেগুন দেখানো বাদ দাও, আম দেখানো শুরু করে দাও। আর তুমি কিন্তু ঠিক বলেছো বৌদি, আমের চেয়ে বেগুনের সাইজ ছোট, সেটা আমরা দেখতেই পাচ্ছি।
बड़ा हरामी हो बेटा।
ডিম সাদা, দুধ সাদা, সাদা থেকে ভালো লাগে লাল, আর বৌদি লালের থেকে ভালো লাগে তোমার ওই বড় বড় দুটি তাল।
এসো বন্ধু প্রেম করি, ঢোকাই আর বের করি, বলো তো কি?
আমার বিচি বাড়া বিচি।
Control, control.
বৌদি, এটা কিন্তু খারাপ হচ্ছে, তুমি হাতের ইশারায় কেন বুঝিয়ে দিচ্ছ আমাদেরকে? উত্তরটা কেন বুঝিয়ে দিচ্ছ বৌদি? এবার আমি একটা ধাঁধা বলছি, এসো বৌদি খেলা করি, ঢোকাই আর বের করি, বলো তো বৌদি উত্তরটা কি হবে?
উফ, আমি কলা দিয়েও দেখেছি, আমি শশা দিয়েও দেখেছি, মজা তো শুধু ঝিঙেতে।
চল হাট।
আহ, এই ঝিঙেতে আছে অনেক।
বলছি বৌদি, কখনো হাতির বাড়া দিয়ে দেখেছো?
একবার ট্রাই করে দেখবে, খুব মজা লাগবে। ল্যাওড়া কখনো ঝিঙে, কখনো কলা, কখনো শসা, এইসবে কি টেস্ট আসে? মজা পেতে গেলে তো লাউ দিতে হবে, লাউ। না মানে তরকারির কথা বলছি, লাউয়ের তরকারি না খুব ভালো লাগে, দেখবে খুব মজা।
আহ আহ
মানে আমি একটা জিনিস বুঝি না, এদের এত কুড়কুড়ানি রস কোথা থেকে না আসে? হ্যাঁ,
এই ঝিঙেতে আছে অনেক।
ঝিঙে দিয়ে কি পাও তুমি কি মজা, তুমি কি করে বুঝবে চামড়ার মাংসের কি মজা, তাই তোমার এটাই সাজা। ভিডিওটা যদি ভালো লাগে আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখো। নেক্সট ভিডিও এরকমই খুব গরম গরম আসবে, ঠিক আছে? গরম গরম বলতে একদম গরম গরম আসবে, ঠিক আছে? বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।